আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে একটি গ্রামের ছেলেদের সুন্দর একটি আজব খেলা নিয়ে আমরা হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের অনেকগুলো প্রতিযোগী দাঁড়ায় আছে। তো সবারই এক এক করে খেলা হবে। তো প্রিয় দর্শক, আপনারা সবাই দেখতে থাকেন। নাম কি?
মোহিত।
মোহিত। দেখতে পাচ্ছেন এখানে আমাদের পুরস্কার দেওয়া আছে। তো তুমি কি নিতে চাও? চিপস নিবা? আচ্ছা ঠিক আছে, দেখা যাক মোহিত কি নিতে পারে। হ্যাঁ, রেডি। প্রিয় দর্শক, মোহিত একটি চিপস নিয়ে গেল। এখন আমাদের আরেকজন প্রতিযোগী, তোমার নাম কি?
সম্পদ।
তুমি কি নিবে?
আমি
চিপস নিবা? আচ্ছা রেডি। সম্পদ পেয়ে গেল একটি ছোট জুস, তার জন্য সবাই একটা তালি। এখন আমাদের আরেকজন প্রতিযোগী, তোমার নাম কি?
সাইদ।
সোয়াইব। সোয়াইব, তুমি কি নিবা? মামা বিস্কুট নিবা? আচ্ছা ঠিক আছে, রেডি। মোহিত পেয়ে গেছে একটি বিস্কিট। আমাদের আরেকজন প্রতিযোগী, হ্যাঁ তোমার নাম কি?
রাব্বি।
রাব্বি। রাব্বি, তুমি কি নিবে? চিপস নিবা? আচ্ছা রেডি। রাব্বিও পেয়ে গেছে একটি বিস্কিট, তার জন্য সবাই তালি। তোমার নাম কি?
আইমা।
আইমা। আইমা, তুমি কি নিবে?
রাব্বি।
চিপস নিবা? দেখা যাক আইমা এখন কি নিতে পারে। রেডি। আইমা পেয়ে গেছে একটি বিস্কিট। আইমার জন্য সবাই তালি। তোমার নাম কি?
সুমায়া।
সুমাইয়া। তুমি কি নিবে? চিপস নিবে। সুমাইয়া একটি চিপস নিবে, দেখা যাক সে কি নিতে পারে। রেডি। সুমাইয়াও একটি বিস্কিট। সবাই তার জন্য একটা তালি। দেখতে পাচ্ছেন আমাদের পরবর্তী প্রতিযোগী, তোমার নাম কি? তমনি। তুমি কি নিবে? তমনি একটি চিপস নিবে, দেখা যাক সে এখন কি নিতে পারে। রেডি। তমনিও একটি বিস্কিট। সবাই তার জন্য একটা তালি। আমার আরেকজন আরেকজন প্রতিযোগী, তোমার নাম কি?
পাবনা।
বাবনা। তুমি কি নিবে? চিপস নিবা? আচ্ছা দেখা যাক সে এখন কি নিতে পারে। রেডি। আমাদের আরেকজন প্রতিযোগী, তোমার নাম কি?
জান্নাত।
জান্নাত। তুমি কি নিবে? জান্নাত চিপস নিব, দেখা যাক সে কি নিতে পারে। রেডি।
আমাদের আরেকজন প্রতিযোগী, তোমার নাম কি? হাদিকা। হাদিকা, তুমি কি নিবে? চিপস। দেখা যাক হাদিকা কি নিতে পারে। রেডি? হাদিকা একটি বিস্কিট, তার জন্য সবাই একটা তালি। আমাদের আরেকজন প্রতিযোগী, তোমার নাম কি? সুমাইয়া। তুমি কি নিবে? সুমাইয়া কি নিতে পারে? সুমাইয়া একটি ছোট জুস, তার জন্য সবাই একটা তালি। আমাদের আরেকজন প্রতিযোগী, তোমার নাম কি? আরিফা। আরিফা, তুমি কি নিবে? জুস নিবে। আচ্ছা, দেখা যাক আরিফা কি নিতে পারে। রেডি? আরিফার জন্য সবাই একটা তালি। আরিফা নিচে। আচ্ছা, আরিফা একটি বিস্কিট, তার জন্য সবাই তালি। আমাদের আরেকজন প্রতিযোগী, তোমার নাম কি?
মাহিম।
মাহিম, তুমি কি নিবে? চিপস নিবা? আচ্ছা, দেখা যাক মাহিম এখন কি নেয়। রেডি? প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের আরেকজন প্রতিযোগী, তোমার নাম কি? মরিয়ম। মরিয়ম, তুমি কি নিবে? চিপস। দেখা যাক মরিয়ম এখন কি নিতে পারে। হ্যাঁ, রেডি? মরিয়ম একটি পেয়ে গেছে জুস, তার জন্য সবাই একটি তালি। দেখতে পাচ্ছেন আমাদের আরেকজন প্রতিযোগী, তোমার নাম কি?
জুনাইদ।
জুনাইদ। জুনাইদ, তুমি কি নিবে? দেখা যাক জুনাইদ কি নিতে পারে। রেডি? জুনাইদ পেয়ে গেছে একটি চিপস, তার জন্য সবাই তালি। আমাদের আরেকজন প্রতিযোগী, তোমার নাম কি? হুমায়ুন। তুমি কি নিবে? হুমায়ুন চিপস নিবে। দেখা যাক হুমায়ুন কি নিতে পারে। রেডি? হুমায়ুন পেয়ে গেছে একটি জুস, তার জন্য সবাই একটি তালি। তোমার নাম কি?
ইনাইয়া।
ইনায়া, তুমি কি নিবা? চিপস। দেখা যাক ইনায়া এখন কি নিতে পারে। রেডি? ইনায়া পেয়ে গেছে একটি জুস, তার জন্য সবাই তালি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের আর দুইজন প্রতিযোগী রয়েছে। দেখা যাক, তোমার নাম কি?
রাফিকান।
রাফিকান। রাফিকান, তুমি কি নিবে?
চিপস।
চিপস। রাফিকান চিপস নিবে। দেখা যাক সে এখন কি নিতে পারে। রেডি? রাফিকান পেয়ে গেছে একটি বিস্কিট, তার জন্য সবাই তালি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের শেষ প্রতিযোগী, দেখা যাক সে এখন কি নিতে পারে। তোমার নাম কি?
তাওসিফ খান।
তাসিফ খান। দেখা যাক তাসিফ খান এখন কি নিবে। তুমি?
বিস্কিট।
বিস্কিট। দেখা যাক তাসিফ খান এখন কি নিতে পারে। রেডি? তাসিফ খান নিয়ে গেছে একটি মামা বিস্কিট, তার জন্য সবাই তালি।